পল্লীগ্রাম টিভি ওনার এবং যত পল্লীগ্রাম টিভি দর্শক আছেন তাদেরকে অনুরোধ করা হচ্ছে যে যেন শফিক ভাইকে ফিরিয়ে আনা হয়। শফিক ভাই ছাড়া পল্লীগ্রাম টিভির যে সমস্ত অডিশন এবং অভিনয় শফিক ভাই ছাড়া আর কেউ করতে পারবে না। তাই সমস্ত দর্শক মণ্ডলীকে বলা হচ্ছে যে যেন শফিক ভাইকে অতি শীঘ্রই পল্লীগ্রাম টিভিতে ফিরিয়ে আনা হয়, তার জন্যে করজোড়ে আবেদন। এবং শফিক ভাই, যদি এই ভিডিওটা তুমি দেখে থাকো তাহলে তোমার কাছেও আবেদন রইল, তুমি পল্লীগ্রাম টিভিতে পুনরায় ফিরে আসো। পল্লীগ্রাম টিভি যখন থেকে ভিডিও ছাড়ছে ইউটিউবের মাধ্যমে, ততদিন ধরে আমি প্রত্যেকটি ভিডিও দেখেছি এবং প্রত্যেকটি ভিডিওতে আমার যথেষ্ট ভালো লেগেছে। এবং শফিক ভাইয়ের যে সমস্ত অভিনয়, সেই সমস্ত অভিনয় জানি না অন্য কেউ করতে পারবে কি পারবে না, তবে শফিক ভাই ছাড়া পল্লীগ্রাম টিভি ফিকা ফিকা লাগছে। যতই আগুন আর যে সমস্ত হিরো আপনারা করছেন তাদেরও ঠিকই আছে, কিন্তু শফিক ভাইয়ের মতন অভিনয়টা তারা করতে পারবে না। তাদের কাছে তার জন্যে আমার তরফ থেকে করজোড়ে আবেদন আমিরুল ইসলাম না কে হয় পল্লীগ্রাম টিভি ওনার, তার কাছে যে আপনি বুঝিয়ে সুঝিয়ে শফিক ভাইকে নিয়ে আসুন এবং আবার পুনরায় কাজ করান। কেন শফিক ভাই ছাড়া ভিডিও আর একদমই ভালো লাগছে না। পল্লীগ্রাম টিভি তো ভিডিও আসলেই তো সে টেনে টেনে দেখে নিই, আর শফিক ভাই যখন ছিল পুরো ভিডিওটাই দেখতে ভালো লাগতো এবং এন্টারটেনমেন্টও হতো। তার জন্যে আপনার কাছে করজোড়ে আবেদন যেন শফিক ভাই ফিরে আসে, তার জন্য আপনি একটু ব্যবস্থা নেন। আর শফিক ভাইকে পুনরায় হিরো রূপে দেখতে চাই আমরা। সমস্ত যত দর্শক মণ্ডলী আছে তারা শফিক ভাইকে আবার পুনরায় হিরো রূপে দেখতে চাই। তার জন্যে আপনারা যে হোক করেন শফিক ভাইকে যেন ফিরিয়ে আনা হয় সেই ব্যবস্থা করেন। কেন শফিক ভাই ছাড়া পল্লীগ্রাম টিভি মানে ভিডিও আর দেখতে ভালো লাগে না। আমাকে সবথেকে দুটো চ্যানেল সবথেকে বেশি ভালো লাগে, একমাত্র পল্লীগ্রাম, শফিক ভাইয়ের অভিনয়, আর গ্রামীণ বাংলা টিভি। তোমাদের ওইদিকেই এই দুটো চ্যানেলের প্রত্যেকটা ভিডিওই আমি দেখি। ঠিক আছে, তাহলে সেরকম ব্যবস্থা নেবেন। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।